ভাইকে, যে ভাই আমাকে আমন্ত্রণ করেছে এখানে আসার জন্য, শুভেচ্ছা জানাবো আমার প্রীতম ভাইকে, যারা আমার সঙ্গে সঙ্গ করছে, আমার ভাইরা। খুব একটা ওদের সঙ্গে আমার দেখা হয় না, কেন আমার একটু আলাদা ধরনের প্রোগ্রামগুলো হয়। তো আজকে আমারও ভাগ্য যে ওদেরকে পেয়েছি কাছে বহুদিন পর। তো গাইবো আমাদের মেয়েদেরকে নিয়ে একটি গান, আমাদের মেয়েদের আসল বাড়ি, আসল ঠিকানা কোথায়। একটি মেয়েকে যখন আমরা মানুষ করি, যখন তাকে পরের ঘরে দিয়ে আসি, যখন তার বিয়ে হয়ে যায়, সে মেয়েটির মনের কি ব্যথা, এই নিয়ে গান শোনাই এবারে গানটি। আহা, সবাই কষ্ট করে বাইরে দাঁড়িয়ে আছে, অনেক লোক, একটু ভেতরে আসলে হয় না? সবাই মিলে আমরা কিছুক্ষণ গান বাজনা করবো, আবার যে যার গন্তব্যস্থলে চলে যাব। তো সবাইকে অনুরোধ করবো, এখানে আমাদের গোপাল ভাইয়ের বাড়িতে এত সুন্দর একটা আসর করেছে, আপনারা সকলে এসে বসুন, আরো আনন্দ হবে। আমার পরে আরেকটি মেয়ে গাইবে, আমারই মেয়ে, ও গাইবে, গান শুনবেন। তো গাইছি আমার এবারই গানটি। বাবার বাড়ি এই গ্রামে, আমার শ্বশুরে বাড়ি, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই। চলুন যাই, চলুন যাই, চলুন যাই।
1 2 3 4।
বাবার বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি বাবার বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই।
শিশুকালার শৈশব কাটে বাবার আশ্রয়ে, যৌবনে কাটে স্বামীর ঘরে শ্বশুরালয়ে। এই শিশুকালার শৈশব কাটে বাবার আশ্রয়ে, যৌবনে কাটে স্বামীর ঘরে শ্বশুরালয়ে। আবার বৃদ্ধ বয়সে আশ্রয় নেয়, এই বৃদ্ধ বয়সে আশ্রয় নেয় এদের কাছে রই, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই। জনম ভরে ভাত রাঁধিলি পরের হাড়িতে, আপন ভেবে বাস করিলি পরের বাড়িতে। এই জনম ভরে ভাত রাঁধিলি পরের হাড়িতে, আপন ভেবে বাস করিলি পরের বাড়িতে। যেমন পরের ঘরে বেঁধে বসা, ওই যেমন পরের ঘরে বেঁধে বসা বাস করে চোর, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই।
মানুষ হয়ে নিজের বাড়ি খুঁজিলে না পাবে। কি বলছে? এবারে আসি আমরা নিজেদের বাড়ি ঘর চিনে নি, আমাদের আসল বাড়ি কোথায়। এই মানুষ হয়ে নিজের বাড়ি খুঁজিলি না ভবে, মহাকালের পালকি যেন আসবে কবে। নকুল বলে নিজের বাড়ি খুঁজিলি না ভবে, মহাকালের পালকি যেন আসবে কবে। সেদিন বুঝতে পারবে তুমি আমি, বুঝতে পারবে তুমি আমি, এদেশের কেউ নয়। আমরা এদেশের কেউ নয়, কিন্তু আমরা এদেশেছি, এসেছি, আবার সে দেশে চলে যাব, আপন আপন দেশে চলে যাব। কবে কখন যাব কেউ কিন্তু আমরা জানি না, তবে দেশের মানুষ দেশে ফিরে চলে যেতে হবে। তাই কি বলছে? বাবার বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি ওই, বাবার বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি ওই, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তোমার নিজের বাড়ি কই? তোমার আসল বাড়ি কই? তোমার আপন বাড়ি কই? তোমার নিজের বাড়ি কই? তোমার আপন বাড়ি কই? তোমার নিজের বাড়ি কই? তোমার নিজের বাড়ি কই?